লঙ্কা চিড়ে দিয়ে লাউ ঘন্ট। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। নমস্কার বন্ধুরা, মার রান্নাঘর। আজকে আমাদের রান্না হবে লাউ ঘন্ট। এই দেখুন চিংড়ি মাছ পাইনি, বৃষ্টি হচ্ছে, যে কারণে শুধু লাউ ঘন্ট হবে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে, পাঁচফোড়ন ফড়ং দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে লাউ ঘন্ট হবে। তাকে কুচিয়ে নিয়েছে। লাউটার মধ্যে আলু দেবে না। এই লাউটা কিভাবে রান্না করছে দেখতে থাকুন। এই দেখুন কড়াইতে তেল দিয়ে দিয়েছে। তেলের ওপরে পাঁচফোড়ন দেওয়া হয়ে গেছে। পাঁচফোড়নটা একটু ভেজে নেবে, নিয়ে তারপর লাউটা তুলে দেবে। তখন লাউ লঙ্কা একসঙ্গে দিয়ে দিচ্ছে, দিয়ে ঢেকে দিচ্ছে। ঢাকনাটা তুলে নিয়েছে, দিয়ে এটা হলুদ দিয়ে দেবে। দেখুন হলুদ দিয়ে দিচ্ছে, তো লবণ দিয়ে দিচ্ছে, নাড়াচাড়া দিয়ে নিচ্ছে। এটা দশ মিনিট হতে থাকবে, হয়ে গেলে নামিয়ে দেবে। লাউ ঘন্টটা নামিয়ে নিয়েছে, একটা পাত্রে নামিয়ে নিয়েছে। লাউ ঘন্ট, লাউ ঘন্ট, কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে পাঁচফোড়ন ফড়ং দিয়ে লাউ ঘন্ট। এইভাবে রান্না করে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে, মশলা ছাড়া তরকারি।